আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে রাত 8:30 বাজে। তা আমরা হচ্ছে আজকে চিকেন ফ্রাইড রাইস রান্না করব, সেজন্য এখানে সব কিছু আয়োজন করে নিলাম। তা আজকে হঠাৎ করে মন চাইলো ফ্রাইড রাইস খাওয়া আর চিকেন ফ্রাই সাথে চাইনিজ সবজি রান্না করব। তো এখন চলে আসলাম কিচেনে। এখন রান্না করার জন্য প্রথমে আমি চাউলটা সিদ্ধ করে নিলাম ফুটান্ত গরম পানিতে একটু তেল আর লবণ দিয়ে। এগুলো আর আসলে দেখালাম না। আর এখানে কিন্তু চাইনিজ সবজি রান্না করার জন্য সবজিগুলো প্রথমে সিদ্ধ করে নিলাম। এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, তারপর টমেটো, বরবটি এগুলি দিয়ে রান্না করব। আর এখানে ব্রয়লার কয় টুকরো বুকের মাংস সিদ্ধ করে নিলাম। প্রথমে সিদ্ধ করা শেষ করে এখানে হাত দিয়ে এগুলি চিড়ে চিড়ে নিয়ে তারপর এগুলিকে সবজির সাথে অ্যাড করে দিব। আর এখানে চাইনিজ সবজি রান্না করার জন্য পাতিলে প্রথমত ঘি দিয়ে গরম করে নিলাম। এরপর পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, এগুলি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা কিউব করে কেটে নিলাম। এভাবে সবজিগুলো কেটে নিলে দেখতে সুন্দর লাগে, খেতেও খুব অসাধারণ লাগে, তাই আমি এভাবে কেটে নিলাম। আর চাইনিজ সবজিটা কিন্তু এভাবেই সবজিগুলো কেটে নিয়ে রান্না করে। তেলের মধ্যে এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এখানে সিদ্ধ করে রাখা মুরগির হাড় ছাড়া চিকেনগুলো অ্যাড করে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব। এরপর আস্তে আস্তে সবগুলো জিনিস অ্যাড করে নিব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম একটু গরম মশলা আর আদা রসুন পেস্ট, সাথে দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। তো এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ভেজে নিব। এগুলি কিছুক্ষণ ভেজে নেওয়া শেষ করে এখন সিদ্ধ করে রাখা দিয়ে দিলাম সবজিগুলো। তারপর আবারও নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। আজকে কিন্তু আমার বড় মেয়ে আমাদের জন্য এগুলি রান্না করতেছে, আমি কিন্তু রান্না করতেছি না, আমি ভিডিও করতেছি। ও কিন্তু সবগুলো জিনিস নিজ হাতে একা একা রান্না করে নিল। এখন চাইনিজ সবজিটার মধ্যে চিকেনের যে পানিগুলো ছিল সে পানিগুলো অ্যাড করে দিবে।
সবজি, চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস রান্না করব। আফিফা নিয়াজ থেকে অনেক ভালো লাগলো, ওরা অনেক খুশি, অনেক দিন পর খাবে। আমি যখন ঢাকাতে ছিলাম তখন কিন্তু এটা অনেকবার রান্না করেছিলাম। দেশে আসার পর থেকে কিন্তু রান্না করা হয়নি, কারণ দেশে আসার পর থেকে শরীরটা শুধু অসুস্থ থাকে, তাই আর এসব রান্না বান্না করতে চাই না। আমি যেভাবে পারি ওভাবে ওদেরকে রান্না করে খাওয়াই। আর এখানে ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে সবজিগুলো তেল আর ঘির মধ্যে ভেজে নিতেছি। তেল আর ঘির মধ্যে সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম ম্যাগি মশলা। তারপরে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এখন ভেজে রাখা আগে থেকে ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো দেওয়া শেষ করে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, আমার কাছে কিন্তু ছিল না বলে আমি দিতে পারলাম না। আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি আজকে রান্না করলাম সাধারণভাবে। আর এখানে পোলাও চাউলগুলোকে সিদ্ধ করে পানি দিয়ে ধুয়ে এরপর ঠান্ডা করে নিলাম। এখন দিয়ে দিলাম এর সবজিগুলোর মধ্যে। তারপর নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। অবশেষে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন কালারটা দেখতে অনেক সুন্দর হলো। আর এপাশে সবজি রান্নাটা শেষ পর্যায়ে। এখন চুলার মধ্যে একটা ঢাকনা দিয়ে এগুলো ঢেকে রেখে দিব। আর এদিক থেকে চিকেন ফ্রাই বানানোর জন্য চিকেন ফ্রাইটা আগে রেডি করে নিতেছে এগুলিকে, তারপর তেলের মধ্যে এক এক করে ভেজে নিবে। চিকেনগুলো প্রায় 4 ঘন্টা ধরে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। তো এখন হচ্ছে চিকেনগুলো সবগুলো ফোল্ড করে নিয়ে এখন এক এক করে তেলের মধ্যে গরম তেলে দিয়ে দিল। চিকেনগুলো ভাজা এখন শেষ পর্যায়ে, দেখতে খুব সুন্দর, খেতেও ক্রিস্পি লাগলো আমাদের থেকে। তো এখন তেল থেকে চিকেনগুলো উঠিয়ে নিব। তো চিকেনগুলো ভাজা শেষ করে আমরা সব কিছু নিয়ে একসঙ্গে টেবিলে চলে আসলাম। এখন রাত 11:30 বাজে। তো এখন খাবার খেয়ে সবাই আবার শুয়ে যাবে, কারণ আফিফা নিয়াজের স্কুল মাদ্রাসা খোলা, ওদের আবার তাড়াতাড়ি সকালে উঠতে হবে, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে যেতে হবে ওদের। এখন সবাইকে খাবার দিয়ে দিলাম টেবিলে, সবাই বসে খেতেছে, আর আমি একটু এপাশ থেকে ভিডিও করে নিলাম। আজকের খাবার দাবারগুলো ছিল খুব অসাধারণ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।